ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে মনোহর বসু। পণপ্রথা থাকা দরুন অনেক সময় তো মেয়ের পছন্দ অনুযায়ী বিয়ের ব্যবস্থা করা যায় না। শ্রী ঠাকুর, পণপ্রথা থাকা ভালো না, ওটা যাতে না থাকে তেমনভাবে লোকমত গঠন করা লাগে। সৎসঙ্গীরা ছেলের বিয়ে দেওয়ার সময় যদি কোনো দাবি দাওয়া না করে এবং সঙ্গে সঙ্গে যাজনও আলাপ আলোচনা যদি চালানো যায়, তাহলে এই রকমটা চালিয়ে যেতে পারে। প্রমোদ দাশগুপ্ত। ঠাকুর, প্রায় দেখা যায় সামাজিকতা, লৌকিকতা, ভদ্রতা ও মান সতরম্য বজায় রেখে চলতে মানুষের ক্ষমতা অতিরিক্ত ব্যয় করতে হয় এবং তাতে বহু মানুষ বিপন্ন হয়ে পড়ে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে কতগুলি জিনিস না করে উপায় নেই, অথচ করাও দুঃসাধ্য। এই সম্বন্ধে কি করণীয়? শ্রী ঠাকুর, তোমার সঙ্গতির মধ্যে যেমন কোলায় তেমনি সেইভাবে চলা উচিত। প্রত্যেকের সম্বন্ধে এই কথা ঠাঁই বজায় রাখতে যে যদি আয়ের চেয়ে ব্যয় বেশি করো তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। বেশি ঋণগ্রস্ত হয়ে পড়লে বহু ক্ষেত্রে কথা ঠিক রেখে চলা মুশকিল হয়, আর সবসময় একটা উদ্বেগ ও দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। তাতে মান, সতরম্য ও মানসিক শান্তি সবই বিপন্ন হতে বসে। তাই যে যেমন তার সেইভাবে চলা উচিত। অবশ্য আত্মীয় পরিজন ও পরিবেশের সঙ্গে ব্যবহারের আন্তরিকতা, হৃদ্যতা ও সৌজন্যের যেন অভাব না হয়। তুমি যা নও মানুষকে তা দেখাতে ব্যস্ত হইও না, তবে তোমার ক্ষমতায় যা কোলায় তা করতে কাপণ্য করো না। সুরুচি যদি থাকে, মানুষের প্রীতি করার বুদ্ধি যদি থাকে, আন্তরিকতার ঐশ্বর্য যদি থাকে, সদাচার ও পরিচ্ছন্নতা যদি থাকে, ব্যবহারের মাধুর্য যদি থাকে, তবে নিজের সামর্থ্য অনুযায়ী ভদ্রতা বজায় রেখে চলা কঠিন হয় না। নিজের চাল চলন ও আচরণ দিয়েই সবাইকে তৃপ্ত করে রাখা যায়। বীরেন মুহুরী। কৃষি ও শিল্প সম্বন্ধে আমাদের কি করতে হবে? শ্রী ঠাকুর, সৎসঙ্গে কৃষিস্থান করে এবং সৎসঙ্গী কৃষকদের নিয়ে উন্নত ধরনের কৃষি করিয়ে সেই জিনিসটা আশপাশের লোকের মধ্যে চালিয়ে দিতে হবে। আর কৃষির উপর দাঁড়িয়ে নানা স্থানে কুটির শিল্পাদি যাতে গড়ে ওঠে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কাশীশ্বর দাস শর্মা। কাশীশ্বর দাস শর্মা, কোন কোন কুটির শিল্পের দিকে লক্ষ্য দিতে হবে? শ্রী ঠাকুর, আমি যদি একটা লিস্ট করে দিই আর সেই অনুযায়ী যদি করতে চাও তাহলে কিন্তু হবে না। স্থানীয় অবস্থা, পরিস্থিতি, প্রয়োজন, সুবিধা ইত্যাদির উপর লক্ষ্য রেখে মাথা খাটিয়ে দেখতে হবে।
অনুসন্ধিৎসাপূর্ণ, উদ্ভাবনামুখর সেবাবুদ্ধির শিল্পের প্রাণ। তাকেই থাকতে হয়, ওই নিয়েই ধ্যান করতে হয়, তীক্ষ্ণ পর্যবেক্ষণ নিয়ে চলতে হয়। যাদের ওই ধরনের দক্ষতা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে হয়, নিজে পড়াশোনা করতে হয়, মানুষের প্রয়োজন কী এবং তার পূরণ কীভাবে হতে পারে তা নিয়ে ভাবতে হয়। এই রকম করতে করতে মাথায় খেলে যায়। শুধু তোমার মাথায় খেললে হবে না, যে করবে তার মাথায় খেলা চাই। আবার কতগুলি চরিত্রগত গুণ না থাকলে কিন্তু শিল্প বা ব্যবসায় কৃতকার্য হওয়া যায় না। সেই গুণগুলি আয়ত্ত করতে হয়। কাশীশ্বরদা, সেই গুণাগুণ কি? শ্রীশ্রীঠাকুর, প্রধান গুণ হলো মানুষকে সেবা দেবার বুদ্ধি। কত সস্তায় কত সুষ্ঠু ও সুন্দরভাবে মানুষের অভাব ও প্রয়োজন মেটানো যায় সেই ধান্দা থাকা চাই। প্রীতিজনক ব্যবহার জানা চাই, আর চাই নিরলসভাবে পরিশ্রম করবার অভ্যাস। কথা ঠিক রাখা চাই ও সততা বজায় রাখা চাই। চারিদিকে নজর রেখে যেন যেটা করবার তখন সেইটে করা চাই। মূলধনে তো কখনো হাত দেওয়াই চলবে না, এমনকি পারলে লাভের অর্ধেক মূলধনের সঙ্গে যোগ করতে হবে, আর কষ্ট করে হলেও তার অর্ধেকটা দিয়ে চালাতে হবে। বাকি দেওয়ার ব্যাপারে খরিদ্দার বোঝে যাকে যতটুকু দেওয়া চলে তার বেশি দিতে নেই, এবং বাকি দিলেও জানা চাই কেমন করে মানুষকে না চটিয়ে সময় মতো তা আদায় করা যায়। অনেকে এই বিষয়ে মাত্রা জ্ঞান থাকে না, যাকে তাকে যথেষ্ট বাকি দিয়ে চলে এবং পরে তা আদায় করতে না পেরে ব্যবসা গুটিয়ে দেয়। হিসাবপত্র খুব ভালোভাবে রাখতে হয়, ব্যাপারটা উন্নতি লাভের দিকে চলছে না অবনতি ও লোকসানের দিকে চলছে সে বিষয়ে খেয়াল থাকা চাই। আর কেমন করে তাকে উন্নতি ও লাভের দিকে চালনা করা যায় সেই কৌশলও আয়ত্ত করা চাই। কৃতিত্বের সঙ্গে শিল্প ও ব্যবসা যারা করে, প্রথমটা কিছুদিন শ্রদ্ধা ও অনুসন্ধিৎসা নিয়ে তাদের সঙ্গে থেকে হাতে কলমে কাজকর্ম শিখলে ভালো হয়। দেখতে দেখতে করতে করতে কতগুলি প্রয়োজনীয় অভ্যাস আয়ত্ত হয়ে যায়, তখন স্বতন্ত্রভাবে করলেও আটকায় না। আর ছোট থেকে শুরু করে বড় করা ভালো। অভিজ্ঞতা অর্জন না করে অনেক টাকা ঢেলে প্রথমে বড় কিছু না করা ভালো। আর যথাসম্ভব অন্যের উপর নির্ভরশীল না হয়ে কাজের প্রত্যেকটা পদক্ষেপ নিজের জানা ও করা ভালো। অন্যকে দিয়ে করালেও নিজের তীক্ষ্ণ দৃষ্টি রাখা লাগে। সুরেন সেন দেখে সাহসে বললেন, দরকার হলে আরও মাল, লাঠি ইত্যাদি দিতে পারবি তো? সুরেন্দা, তা দেওয়া যাবে। শ্রীশ্রীঠাকুর, পরে শুনে নিস। সুরেন্দা, আচ্ছা। শ্রীশ্রীঠাকুর এইবার তামাক খেয়ে নিয়ে পরে আবার কথা শুরু করলেন। যুদ্ধক্ষেত্র সৈন্যাধ্যক্ষদের দায়িত্ব যতখানি, তার থেকে তোমাদের দায়িত্ব ঢের বেশি। তোমাদের যুদ্ধ হলে মৃত্যু, রোগ, ভাঙন, অজ্ঞাতা ও দারিদ্র্যের বিরুদ্ধে। এই সমরাঙ্গনে একটা মুহূর্তও যেন তোমাদের অযথা ব্যয়িত না হয়। পরমপিতা ইচ্ছা ও চাহিদা পূরণই তোমাদের একমাত্র কাজ। প্রাণের বকুলতা নিয়ে কঠোর সংকল্প নিয়ে, তীব্র সমবেগ নিয়ে লেগে যাও তোমরা, দেখবে তোমাদের তপস্যার মহিমা অসম্ভব সম্ভব হয়ে উঠবে। গভীর তপস্যার ফলেই জেগে ওঠে ব্যক্তিত্ব সমন্বয়ের সিদ্ধান্ত। সর্ব অবয়ব নিয়ে যে সিদ্ধান্ত আমাদের মধ্যে ফুটে ওঠে তা আমরা বাস্তবায়িত না করে পারি না। সব দিক দিয়ে সর্বতোভাবে প্রস্তুত হতে হবে আমাদের, যাতে মানুষের দুঃখ, দুর্দশা, অশান্তি ও সর্ববিধ দৈন্য ঘোচাতে পারি। প্রকৃত স্বাধীনতা ও সমৃদ্ধি কাকে বলে তা মানুষকে দেখাতে পারি। আমার খুব ইচ্ছা করে স্যার উইলিয়াম কক্সের পরিকল্পনা অনুযায়ী দেশে নদী সংস্কার ও সেচ ব্যবস্থা ইত্যাদি করা, দেশের কৃষি, শিল্প, স্বাস্থ্য, নিরাপত্তার জন্য বিপুল সংখ্যক স্বস্তি সেবককে সুগঠিত করে তোলা লাগে। দেশের শিক্ষা পদ্ধতিকে আমূল পরিবর্তন করতে হয়। আর এসবের জন্য চাই মানুষ ও টাকা। কেষ্টদা, ঋত্বিকা আচার্য, আমাদের দেশে ভালো কিছু করতে গেলে তা অকারণে অত্যাচার, উৎপাত ও বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে হয়। শ্রীশ্রীঠাকুর, ওর জন্য কোনো ভাবনা নেই। পাকা লোক যদি থাকে ও রসদ যদি থাকে, দুষ্ট লোককে দিয়েও অনেক কাজ করিয়ে নেওয়া যায়। কারো প্রবৃত্তি যদি জানা থাকে এবং নিজে যদি সেই প্রবৃত্তির ঊর্ধ্বে থাকা যায়, তবে তাকে কাবেজে আনা কঠিন কথা নয়। আমরা জানি না, প্রস্তুত থাকি না, সচেতন থাকি না, আচমকা এক একটা ঘাড়ের উপর এসে পড়ি, তাতে বেকায়দায় পড়ে যায়। কিন্তু সজাগ চেতন চলন ও পূর্ব হতেই প্রস্তুতি যদি থাকি, তাহলে অনেক সহজেই সামাল দেওয়া যায়। নিজেদের ভিতরে ও আশেপাশে কোন মানুষটা কেমন, কে কি চায়, কে কিভাবে চলে, সবটা ইয়াদের মধ্যে রাখতে হয় এবং কাউকে দিয়ে ক্ষতির সম্ভাবনা থাকলে তার নিরসন যাতে হয় তাই করতে হয়। তারাশঙ্করদা, ওই রকম খেয়াল রেখে চলাই তো মুশকিল, আর তত সময় তো পাওয়া যায় না। শ্রীশ্রীঠাকুর, অভ্যাস করলেই হয়। এই মুহূর্তে তুমি চোখ দিয়ে দেখছো, কান দিয়ে শুনছো, চামড়া দিয়ে স্পর্শ করছো, মন দিয়ে চিন্তা করছো, এতগুলি ব্যাপার কিন্তু একসঙ্গে করছো। তোমার যদি ওইভাবে তলিয়ে দেখা ও তলিয়ে বোঝার অভ্যাস থাকে, তাহলে সেটাও আপসে আপ হয়ে যাবে। প্রথমে চেষ্টা করে অভ্যাসটা করতে হয়। অমূল্য ঘোষ দেখে শ্রী ঠাকুরকে সহোল্লাসে জিজ্ঞাসা করলেন, কিরে, কথা প্রসঙ্গে কয় খণ্ড ছাপা হলো? অমূল্যদা, 2 খণ্ড। শ্রীশ্রীঠাকুর, তাড়াতাড়ি শেষ করে ফেল। অমূল্যদা, আর দেরি হবে না। এরপর অনেকেই ঋত্বিক অধিবেশনের দিকে গেলেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।